আসসালামু আলাইকুম। অটোক্যাডে জমি পরিমাপ করার জন্য আমাদের প্রথমে যেটা লাগে সেটা হলো একটি মৌজা ম্যাপ। মৌজা ম্যাপ অতি একটি গুরুত্বপূর্ণ জিনিস, এটা ছাড়া জমি পরিমাপ করা প্রায় অসম্ভব। এই মৌজা ম্যাপটা কিভাবে আপনারা ডাউনলোড করবেন ফ্রিতে এবং কিভাবে প্র্যাকটিস করার জন্য আপনারা এই মৌজা ম্যাপটি ব্যবহার করবেন সম্পূর্ণ গাইডলাইন পাবেন এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। আমি কিছু আপনাদেরকে প্র্যাকটিস করার জন্য মৌজা ম্যাপ প্রোভাইড করব। তো আগে দেখব এই মৌজা ম্যাপটা আমাদের কাজ করে কিনা। তো চলুন আগে আমরা সফটওয়্যারে চলে যাই। আমরা সফটওয়্যারটি অটোক্যাড দু হাজার সাত ব্যবহার করছি। আপনারা চাইলে বিভিন্ন ধরনের যে ভার্সনগুলো আছে এগুলো ব্যবহার করতে পারেন। আমরা পেজ সেটআপ থেকে শুরু করে একটি মৌজা ম্যাপ কিভাবে ইনসার্ট করা হয় এ পর্যন্ত দেখব। তারপরে আমরা কিভাবে আপনারা এই মৌজা ম্যাপটা ডাউনলোড করবেন সেটা আমরা আলোচনা করব। তো চলুন শুরু করি। প্রথমে আমরা আপনারা কিবোর্ড দিয়েও যেতে পারেন এবং ব্যক্তিগতভাবে এই বার থেকেও যেতে পারেন। আমি শর্টকাট ব্যবহার করতেছি, আপনারা সবাই শর্টকাট ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কাজ দ্রুত করা সম্ভব। আমরা কিবোর্ডে ডি প্লাস ইন্টার ক্লিক করব, তাহলে ডাইমেনশন স্টাইল ম্যানেজার চলে আসবে। আমরা এটাকে যাওয়ার পর আমরা মডিফাই যাব, জাস্ট মডিফাই ক্লিক করে দিলাম। আমরা বেশি কিছু সেটিং চেঞ্জ করব না, অল্প কিছু করব। তো আমরা প্রথমে যাব প্রাইমারি ইউনিটস, আমাদের এখানে ডেসিমেল আছে, আমরা এটাকে আর্কিটেকচারাল করে দেবো। এখানে যা আছে এটা কোনো ম্যান্ডেটরি না, আপনি চাইলে দিতে পারেন, সমস্যা নাই। আমরা ফিট ইঞ্চি দেখবো আছে কিনা। আমরা হচ্ছে যে এটা হচ্ছে হরিজেন্টালি থাক, সমস্যা নেই, আমাদের কোনো প্রবলেম নেই। আমরা এখন এটাকে ওকে ক্লিক করে দেবো, দিয়ে সেট কারেন্ট, দিয়ে আমরা এখান থেকে ক্লোজ করে দেব। এবার আমরা কিবোর্ডে আবার ইউএন ইন্টার দিব। ইউএন লিখে ইন্টার দিলে আমাদের হচ্ছে ইউনিট সেটআপ চলে আসবে। ইউনিট সেটআপে একই রকমভাবে আমরা আর্কিটেকচার করব এবং এটা জিরো জিরো করে দিলাম। আর যেটা ইউনিট স্কেল থাকবে সেটা ইঞ্চিতে থাকবে। তাহলে আমাদের এই পুরোপুরি সেটআপটা কমপ্লিট হয়ে যাবে। এখন আমাদের যেটা কাজ হবে সেটা হলো আমাদের যে মৌজা ম্যাপটা আছে সেটাকে এখানে ইনসার্ট করা। মৌজা ম্যাপ ইনসার্টের জন্য আমরা প্রথমে যাব হচ্ছে ইনসার্টে। ইনসার্টে যাওয়ার পর রাস্টার ইমেজ রেফারেন্স দেওয়া আছে, এই জায়গায় ক্লিক করব। আমরা ইনসার্টে গেলাম, রাস্টার ইমেজ রেফারেন্সে এখানে ক্লিক করে দিলাম। তাহলে এখানে দেখেন এই একটা ডায়লগ বক্স আসবে। এখান থেকে আপনারা যেখানে আপনাদের মৌজা ম্যাপটা ডাউনলোড করে রাখা আছে বা আপনারা যেটা ডাউনলোড করবেন সেই ফোল্ডারে যাবেন। যদি আপনাদের ডেস্কটপে থাকে ডেস্কটপে, ধরেন আমার ডেস্কটপে একটা অল মৌজা ম্যাপ নামে একটা ফোল্ডারে আছে, আমি এখান থেকে মৌজা ম্যাপে যে কোনো, আমার অনেক মৌজা ম্যাপ আছে, যার কারণে আমি যে কোনো একটাতে মৌজা ম্যাপে জয়েন হয়ে নেব। তো আমরা এটা মৌজা ম্যাপ সিলেক্ট করার পর ধরেন আমরা হচ্ছে ওপেনে ক্লিক করলাম। এখন আমাদের একটা ডায়লগ বক্স আসতেছে ইমেজের, এখানে আমাদের দিতে হবে যে কত এটার হচ্ছে স্কেল। এখন আমাদের যে মৌজা ম্যাপটা, আপনারা যখন মৌজা ম্যাপটা পাবেন শিওর হবেন যে ওটা ষোলো ইঞ্চিতে এক মাইল কিনা। যদি ষোলো ইঞ্চিতে এক মাইল হয় তাহলে অবশ্যই আমরা তিনশো তিরিশ ফিট বা উনচল্লিশশো ষাট ইঞ্চি দিতে পারি। তাহলে উনচল্লিশশো আমরা ষাট ইঞ্চি যদি এখানে দিই তাহলে হচ্ছে আমাদের দেওয়ার পর আমরা জাস্ট এটাকে ওকে ক্লিক করে দেব। তাহলে আমাদের এখানে আসার পর এই দেখেন আমার এই মাউসটা দেখেন এভাবে ধরে নিয়েছে, আমি এটাকে জাস্ট একটা ক্লিক করে দেবো। দেখেন আমার এটা হয়ে গেছে, কিন্তু আমার এখানে মাউস জুম ইন জুম out করার পরও কিন্তু কাজ হচ্ছে না, দেখা যাচ্ছে না। এই যদি দেখা না যায় আপনারা যেটা করতে পারেন, কিবোর্ড থেকে জেড ইন্টার এবং এ ইন্টার ক্লিক করলে দেখুন আমাদের মৌজা ম্যাপ চলে আসছে। দেখুন এখন কিন্তু একটা কাজের উপযোগী আমাদের কিন্তু মৌজা ম্যাপ। চলুন এবার দেখে নিব আমরা কিভাবে আমরা এটা ডাউনলোড করতে পারি। সিম্পলভাবে আপনারা ক্লিক করবেন হচ্ছে এই ভিডিওর যে ডিসক্রিপশন, ডিসক্রিপশনে যাবেন, ডিসক্রিপশনে যাওয়ার একটা লিঙ্ক দেওয়া আছে হচ্ছে গুগল ড্রাইভের, এই গুগল ড্রাইভ থেকে আপনারা সুন্দরভাবে ডাউনলোড করতে পারেন।